প্রিয় 2025 সালের ssc পরীক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের ধারাবাহিকভাবে গণিতের যে সাজেশন প্লাস সেগুলোর সমাধান দিচ্ছিলাম, সেই ধারাবাহিকতায় আমরা আজকে অধ্যায় 2 সেট এবং ফাংশন অধ্যায়ের 6 নম্বর কোয়েশ্চেনটা সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি প্লাস অন্যান্য অধ্যায়ের ক্লাসগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে সার্বিক সেট you একটা দেওয়া ছিল যে x element of N natural number, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 এগুলো, সেই এক্স এর মান অর্থাৎ উপাদানগুলো 1 এর সমান অথবা 1 এর চেয়ে বড় আর 8 এর চেয়ে ছোট হবে। এই যে এই দাগটা দিয়ে কিন্তু সমান চিহ্ন বোঝানো হয়। তারপর এ সেট দেওয়া আছে x element of N natural number, x মৌলিক সংখ্যা এবং সেই উপাদানগুলো 9 এর চেয়ে ছোট অথবা সমান হবে। বি সেটটা পুরোপুরি দেওয়া আছে, আর আর হচ্ছে অন্বয়ের যে অঙ্কগুলো, এটা আমরা দেখেছি যে প্রতিটা কোশ্চেনে একটা থাকেই সেট অধ্যায় থেকে। তো আমরা দেখব যে এটা কিভাবে আমরা সলভ করব। তো প্রথমে ক নম্বরে যেটা দেওয়া হয়েছে, এফ অফ টি সমান এত হলে এফ অফ -1/3 এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমেই 6-এর ক নম্বরটা দিয়ে শুরু করছি, 6-এর ক। তো এখানে এফ অফ ফাংশনের যে অঙ্কটা, এফ অফ টি সমান যে মানটা দেওয়া ছিল সেটা আমরা আগে তুলে নেব। তো এফ অফ টি সমান ছিল এখানে t to the power 4 plus t square plus 1 by নিচে ছিল টি স্কোয়ার। তো এখান থেকে f of -1/3, হ্যাঁ, এই মানটা চাওয়া হয়েছে। তো সিম্পলি আমরা টি এর জায়গায় -1/3 এই মানটা বসিয়ে ক্যালকুলেশন করব। সো এফ অফ -1/3 সমান এইখানে টি এর বদলে আমরা লিখব হচ্ছে -1/3 তার উপরে 4 পাওয়ার, তারপর প্লাস আবারও টি এর বদলে -1/3 তার উপর স্কোয়ার পাওয়ার, তারপর প্লাস 1টা এইভাবেই থেকে যাবে। নিচেও আমরা ফার্স্ট টাইম টি এর বদলে -1/3 বসিয়ে তার উপর স্কোয়ারটা দিয়ে দেব। তো এটা তোমাদের নিশ্চয়ই জানা আছে, মাইনাসের উপর কোনো জোড় পাওয়ার থাকলে 2 4 6 8 এগুলো প্লাস হয়ে যায়, আর বিজোড় পাওয়ার থাকলে মাইনাস হয়। আর 1-এর উপর যত পাওয়ারই থাক এটা 1 হয়ে যায়, হ্যাঁ, সো এটা প্লাস হলো। আর এই 3-র উপর যখন 4 পাওয়ার হবে এটা হচ্ছে 81। তারপর এখানে দেখো স্কোয়ার পাওয়ার আছে, তাহলে এটা প্লাস হয়ে যাবে। তারপর এটার সাথে গুণ হলে প্লাসে প্লাসে প্লাস, 1-এর স্কোয়ার মানে 1, আর 3 স্কোয়ার পেলে এটা হবে 9, প্লাস এখানে যে 1টা ছিল এটা থেকেই গেল। নিচেও দেখো এখানে স্কোয়ার পাওয়ারের কারণে এটা প্লাস হয়ে যাবে, আর 1/9। এবার উপরে আমাদের এটা হরগুলো লসাগু করে যোগ করতে হবে, তার আগে আমরা এই মাঝখানের বড় টানটা আগে দিয়ে দেব। তারপর এটা হচ্ছে লসাগুর টান, এই 81 9 আর নিচে 1 আছে, এগুলো লসাগু করলে হবে 81।
এখন এই 81 দিয়ে 81কে ভাগ করলে একবার যাবে, সেই এক দিয়ে উপরে গুণ করলে এককে এক, প্লাস 9 দিয়ে এটাকে ভাগ করলে 9 9 81, সেই 9 দিয়ে উপরে গুণ করলে 9 একে 9, আর এই ওয়ানের নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে এতবারই যাবে, এটা দিয়ে যদি আমরা উপরে গুণ করি তাহলে এটা হবে 81, আর নিচে 1/9টা থেকে গেল। এবার এই যেগুলো আমরা যোগ করবো, 9 একে 10, 10 আর একে 11, 1 হাতে 1, হাতে 1, 8 আর একে 9, 91 বাই 81 বাই হচ্ছে 1/9। এখন এইটা ভাঙার যে নিয়ম সেটা হচ্ছে এই উপরের ভগ্নাংশটা আগে লিখে 91/81 গুণন চিহ্ন দিয়ে এটা উল্টায় দিতে হয়, অর্থাৎ উপরে যাবে 9, নিচের একের কোনো দাম নেই, আপাতত দিতে পারো। তারপর এটা কাটাকাটি করলে 9 9 81, তাহলে আমাদের যে ফাইনাল রেজাল্ট হলো উপরে হচ্ছে 91 বাই নিচে হচ্ছে 9। এটা তোমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশ করে দিতে পারো অথবা এইভাবেও রেখে দিলে হবে। এটাই হচ্ছে আমাদের ক নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার। আমরা পুরো অঙ্কটা আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম, জাস্ট মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করা হয়েছে। তো এরপর আসি আমরা খ নাম্বার, 6-এর খ। এই অধ্যায় থেকে প্রায় 20টা সিলেক্টেড কোশ্চেন রয়েছে, আমরা তার 6 নম্বর কোশ্চেনটা আজকে সলভ করছি। তো আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করো। এই যে আর যে সেটটা রয়েছে এটা আমাদের ফার্স্ট টাইম তুলে নিতে হবে। সো এখানে আছে আর সমান সেকেন্ড ব্র্যাকেট, তারপর ফার্স্ট ব্র্যাকেটে এক্স কমা ওয়াই যেন এক্স এলিমেন্ট অফ বি, অর্থাৎ এক্সটা বি সেটের উপাদান হবে, ওয়াইটাও বলা আছে বি সেটের উপাদান হবে। এবং দ্বিতীয় যে শর্তটা সেটা হচ্ছে x equal y minus 1। তো এই অঙ্কগুলো যেভাবে করতে হয় আমাদের বি সেটটার প্রয়োজন হবে। তো বি সেটটা কিন্তু সরাসরি দেয়াই ছিল, এটা আমরা তুলে নিয়ে আসি। তো বি সমান হচ্ছে 3 4 5 6। আর এই যে এই শর্তটা যেটা আছে এই শর্তটা দিয়ে অঙ্কটা শুরু হয়, প্রদত্ত শর্ত। তো এখানে আছে x equal y minus 1। তো এখানে সবসময় ওয়াই এর মানটা বের করতে হয়, অর্থাৎ বাম দিকে ওয়াই রাখতে হয়। এখন এখানে ওয়াইটাকে এই পাশে নিয়ে আসলে যেহেতু প্লাস আছে এই পাশে মাইনাস হয়ে যাবে, তো মাইনাস সামনে রাখলে আসলে ক্যালকুলেশনে অনেকের সমস্যা হয়, যার কারণে তোমরা যেটা করতে পারো ওয়াইটা আপাতত এই পাশে থাক, মাইনাস ওয়ানটাকে এই পাশে প্লাস করে নিয়ে আসো, এক্স প্লাস ওয়ান সমান ওয়াই। এবার পুরো সাইডটা যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে ওয়াইটা চলে আসলো এই পাশে, ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান। এই প্যাটার্ন নিয়ে আসতে হবে। তারপর এখানে একটা আমাদের ছক তৈরি করতে হবে।
আচ্ছা, ছকটা হচ্ছে এমন, এখানে থাকবে এক্স, এখানে থাকবে ওয়াই। তো এখানে আমরা দেখব যে এখানে যে বলা ছিল এক্সটা বি সেটের উপাদান, সবসময় এক্সটা দিয়ে শুরু হয়। তো বি সেটে কয়টা মান আছে? চারটা। এখানে আমাদের চারটা ঘর করতে হবে এই। তারপরে এই যে এক্স এর ঘরে আমরা এই মানগুলো বসিয়ে দেব, 3 4 5 6। এবার একটা একটা করে এই এক্স এর মান 3 এইখানে আমরা বসাবো। 3 বসালে 3 + 1, তাহলে ওয়াই এর মান আসছে 4। আবার এক্স এর মান যদি 4 বসাই তাহলে 4 আর 1 5। এক্স এর মান যদি 5 বসাও, 5 আর 1 যোগ করে হবে 6। এবার এক্স এর মান যদি 6 বসাও তাহলে ওয়াই এর মান হবে 7। আচ্ছা, এখন এখানে ওয়াই এর কথা বলা হয়েছে, ওয়াই হচ্ছে যে বি সেটের উপাদান হতে হবে। তো এখন আমরা দেখব ওয়াই এর এই মানগুলোর মধ্যে কোনটা বি সেটের মধ্যে নাই, কারণ এক্স এর সবগুলোই কিন্তু থাকবে, যেহেতু ওটা আমরা দেখেই বসিয়েছি। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে 4টা আছে, তারপরে 5ও আছে, 6ও আছে, এই 7 উপাদানটা বি সেটের মধ্যে নেই। তো যতগুলো নেই সবগুলো এইভাবে লিখতে হবে, 7 not element of B. তাহলে অতএব এর সাথে যে জোড়াটা আছে এটা ক্রমজোড় আকারে দেখো, এই যে ব্র্যাকেটে এক্স কমা ওয়াই দেওয়া আছে। তো এখানে আমাদের এখন লিখতে হবে 6, 7 not element, এখানে ওই পুরো আর যেটা পুরো সেটটার নাম দেওয়া থাকে, হ্যাঁ, সেটা আমাদের এখানে লিখে দিতে হবে। তো এখন বাকি যেগুলো থাকলো এগুলো কিন্তু জোড়ায় জোড়ায় আসে, সেক্ষেত্রে এখন আমরা লিখবো অতএব আর সমান হচ্ছে জাস্ট এই যে এটা আসবে না, হ্যাঁ, সো এখানে হবে 3, 4, সবগুলো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ভিতরে বসাতে হবে, তারপর 4, 5, এরপর আসবে 5, 6। তো এটা হলো তালিকা পদ্ধতিতে চলে আসলো, সরি এটা ফার্স্ট ব্র্যাকেট হবে আর পুরোটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। হ্যাঁ, এখন এখান থেকে রেঞ্জ চাওয়া হয়েছে, ডোমেন মানে হচ্ছে এই প্রথম উপাদানগুলো আর রেঞ্জ মানে হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো। সেক্ষেত্রে কোনো উপাদান যদি রিপিট হয় তাহলে পুনরাবৃত্তি করা যাবে না, একবারে নিতে হবে। তো রেঞ্জ আর সমান দ্বিতীয় উপাদানগুলো নিয়ে আমরা এই যে 4 5 6, এটা কিন্তু অ্যান্সার। এটা পুরো সেট যেভাবে থাকে, এই যে বি সেট যেমন করে দেওয়া ছিল, হ্যাঁ, ডোমেন রেঞ্জগুলো কিন্তু সেইভাবে হবে। তো এটাই হচ্ছে আমাদের খ নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা গ নম্বরটায় যাব। তো আমরা গ নম্বর কোশ্চেনটা তোমাদের একটু দেখিয়ে নিই। 6-এর গ নম্বরে আছি আমরা। হ্যাঁ, এখানে power set P of B dash minus A dash. তো এই ড্যাশগুলো মানে হচ্ছে পূরক সেট, যেমন বি ড্যাশ মানে হচ্ছে you minus B, আবার এ ড্যাশ মানে হচ্ছে you minus A. So আমাদের এই সার্বিক সেট যেটা বলা হয় ইউ, এই সেটটার এখানে প্রয়োজন হবে। তো গ নম্বরে আমরা প্রথমেই দেওয়া আছে দিয়ে ইউ সেটটা তুলে নেব। আমাদের এখানে you set দেওয়া ছিল ইউ সমান সমান এক্স যেন x element of natural number এবং 1, এক্স এর মানটা 1-এর চেয়ে বড় অথবা সমান আর 8-এর চেয়ে ছোট। তো তাহলে এখানে আমরা সরাসরি বলে দিতে পারি তাহলে ইউ সমান আমাদের কি কি আসবে। তো 1-এর চেয়ে বড় হলে আমাদের এখানে হচ্ছে যে সমানও আছে, তাহলে 1 আসবে, 2 8-এর চেয়ে ছোট হবে, 1 2 3 4, যেহেতু ন্যাচারাল নাম্বার এখানে কোনো জোড় বেজোড় বা মৌলিক হ্যাঁ এগুলো বলা নেই, সেগুলো চেক করতে হবে। 4 5 6 7 পর্যন্ত আসবে। কিন্তু এখানে যদি এই দাগটা দেওয়া থাকতো তাহলে 8-এর সমান ধরে হ্যাঁ 8কেও কিন্তু আমাদের নিতে হতো। আচ্ছা, 1 2 3 4 5 6 7। ওকে, এবার আমাদের এ সেট প্রয়োজন হবে। এ সেটটাও দেখো সেট গঠন পদ্ধতিতে দেওয়া ছিল এক্স এলিমেন্ট অফ এন, তারপর ছিল এক্স মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং সেই এক্স এর মানটা বলা ছিল 9-এর চেয়ে ছোট অথবা সমান, এই যে এই দাগটা দিয়ে সমান চিহ্ন বোঝানো হয়। তো ওকে, তাহলে এখানে আমাদের সরাসরি আমরা বলে দিতে পারবো যে এ সেটে আমাদের কি কি থাকবে। তো মৌলিক সংখ্যা আমরা জানি 2 থেকে শুরু হয়, 1 কিন্তু কোনো মৌলিক সংখ্যা নয়। তো 2 3 5 তারপর 7, এখানে যদিও এই দাগটা দিয়ে আসলে সমান চিহ্ন বোঝানো হয়েছে, কিন্তু 9 যেহেতু কোনো মৌলিক সংখ্যা নয় সেক্ষেত্রে 9 কিন্তু আমাদের আসবে না। তাহলে এখানে আমাদের 2 3 2 3 5 7 এটা হচ্ছে আমাদের এ সেটের মান। আচ্ছা, এরপর বি সেটটা আমাদের ক্লিয়ার দেওয়াই ছিল, হ্যাঁ বি সেট সমান হচ্ছে 3 4 5 6, এটা কিন্তু আমাদের অঙ্কে দেওয়াই ছিল বি সেটের মান 3 4 5 6, 3 4 5 6। এবার আমরা দেখব এই গ নম্বরে যেটা চাওয়া হয়েছে power set of B dash minus A dash, অর্থাৎ আমাদের ফার্স্ট টাইম হচ্ছে বি ড্যাশ আর এ ড্যাশ, অর্থাৎ বি আর এর পূরক সেটটা বের করতে হবে। তো বি ড্যাশ মানে হচ্ছে এটা একটা সূত্রের মতো, বি ড্যাশ মানে হচ্ছে এখানে বি এর পূরক সেট, হ্যাঁ এটা মানে হচ্ছে you minus এ, অথবা এখানে কেউ এইভাবে দেয় ইউ বাদ এ, একই জিনিস। তো এই জায়গায় আমরা দেখো ইউ এর জায়গায় ইউ সেটটা বসিয়ে দেবো, 1 2 উপরে যেটা আমরা বের করেছিলাম 3 4 5 6 7 মাইনাস এখানে এ এর জায়গায় এ সেটটা বসাবো 2 3 5 7, 2 3 5 7। এই মাইনাস আসলে আমাদের ন্যাচারালি মাইনাস না, এটার মানে হচ্ছে যে অ্যান্সারটা এখান থেকে হবে, জাস্ট এই উপাদানগুলো যেগুলো যেগুলো মিলে যাবে সেগুলো বাদ দিতে হবে, অর্থাৎ এই যে 2 বাদ যাবে, 3 বাদ যাবে, 5 বাদ যাবে আর 7 বাদ যাবে। এখান থেকে বাকি যে উপাদানগুলো থাকলো 1 4 6, এটাই হচ্ছে আমাদের বি ড্যাশ এর মান, অর্থাৎ বি এর পূরক সেট বলা হয় এটা। 1 বি ড্যাশ 3 4, এখানে আমরা একটু ভুল করেছি, এটা আসলে এ সেটের মান ছিল, এই যে বি সেটের মানটা বসাতে হবে 3 4 5 6। তো এইগুলো আমরা বাদ দেবো, 3 4 5 6। তো এইখান থেকে যেটা থাকলো সেটা হচ্ছে 1 2 আর 7, এটাই হচ্ছে বি এর পূরক সেট। এবার আমাদের এ ড্যাশ বের করতে হবে। তো এ ড্যাশ মানে হচ্ছে you minus এ, অর্থাৎ ইউ এর জায়গায় আমরা ইউ সেটটা বসাবো 1 2 3 4 5 6 7 মাইনাস এর জায়গায় আমরা এ সেটটা বসাবো, অর্থাৎ 2 3 5 7। এখন এই কমন উপাদানগুলো বাদ দেবো, 2 3 5 7। তো এই বাকি যেগুলো থাকলো, যেটা আমরা এখানে বের করেছিলাম 1 4 আর 6, এটাই হচ্ছে এ ড্যাশ, অর্থাৎ এর পূরক সেট 1 4 6। এবার আমাদের যেটা করতে হবে, B dash minus A dash, এইটা আগে বের করে নিতে হবে। তো বি ড্যাশ হচ্ছে দেখো 1 2 7 মাইনাস এ ড্যাশ হচ্ছে আমাদের 1 4 6। এটা ওই একই বিষয়, এখান থেকে অ্যান্সার হবে কমন উপাদানগুলো বাদ যাবে, 1 বাদ যাবে, আর যেহেতু কোনো মিলছে না সো এখানে 2 আর 7, হ্যাঁ এইটা থেকে যাবে। যদি এমন হয় যে একটাও মিলছে না তাহলে এখানে পুরোটাই এখানে চলে আসবে। এখন আমরা এটার পাওয়ার সেট বের করব, অর্থাৎ P of B dash minus A dash. তাহলে দেখো এইটা করতে গেলে আমাদের এর উপসেটগুলো লিখতে হবে, জাস্ট পাওয়ার সেটের ক্ষেত্রে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হয়, অর্থাৎ প্রথমে হচ্ছে 2 7 নিজেই তার একটা উপসেট, তারপরে একটা করে উপাদান নেব 2, তারপরে 7, এরপর একটা ফাঁকা সেট আসবে, ফাঁকা সেট। অর্থাৎ উপসেট কয়টা হয় এটার আমরা সূত্র জানি যে 2 to the power n, অর্থাৎ এই যে প্রদত্ত সেটের উপাদান কয়টা এটা হচ্ছে এন এর মান, যেহেতু দুইটা উপাদান তাহলে 2 স্কোয়ার অর্থাৎ 4, এই যে দেখো 1 2 3 4টা চলে আসছে। সো এটাই হচ্ছে আমাদের ফাইনাল গ নাম্বারের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।